আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের রিচার্জেবল যে ব্যাটারিগুলো রয়েছে সেগুলো আসলে আজকে আমরা জানবো। সেটা হচ্ছে যারা চার্জার ফ্যানের জন্য যারা অরিজিনাল অথেন্টিক যারা রিচার্জেবল ব্যাটারি যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল একটা ডিসকাউন্টে এবং হচ্ছে কম দামে অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে আপনারা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে অনেক জায়গায় আসলে সার্চ করেন যে ওয়ালটনের ব্যাটারির জন্য, তারা কিন্তু আসলে ডেফিনেটলি এই ব্যাটারিগুলো অনেক ক্ষেত্রে খুঁজে আপনারা পান না। তারা হচ্ছে বিভিন্ন ধরনের চাইনিজ ক্যাটাগরির যে নন ব্র্যান্ডের যে ব্যাটারিগুলো রয়েছে সেগুলো কিনে কিন্তু অনেকটাই কিন্তু প্রতারিত হচ্ছেন। বিশেষ করে যে অরিজিনাল যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কিনে কিন্তু সেম কিন্তু ফ্যানটাকে আবার পুনরায় কিন্তু একদম নতুনের মতো কিন্তু হয়ে যায়। সো ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা চিন্তা করবেন, যারা হচ্ছে ওয়ালটনের ফ্যান যারা ইউজ করেন তারা কিন্তু এই ধরনের ব্যাটারিগুলো ইউজ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। পাশাপাশি হচ্ছে এই ধরনের ব্যাটারি দিয়ে আপনারা দীর্ঘস্থায়ীভাবে একটা ফ্যান কিন্তু অনায়াসে চালাতে পারবেন। সো আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দামাকা একটা প্রাইস দিব। আর যারা হচ্ছে ব্যাটারি কিনে যারা বিভিন্ন জায়গায় আসলে প্রতারিত হচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। সো আপনারা যারা হচ্ছে ওয়ালটনের রিচার্জেবল ব্যাটারি যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে ফ্যানের জন্য খুবই স্পেশাল কম দামে কিন্তু পারচেস করতে পারেন। পাশাপাশি হচ্ছে অনেক জায়গায় এইসব ব্যাটারিগুলা কিন্তু বিভিন্ন দামে কিন্তু আসলে বিক্রি হচ্ছে, খুবই কড়া দামে বিক্রি হচ্ছে। আসলে অনেক জায়গায় অনেক মানুষ হচ্ছে এইসব ব্যাটারিগুলো অরিজিনাল ব্যাটারিগুলা কিনে কিন্তু প্রতারিত হচ্ছে। সো আজকে আপনাদেরকে যে প্রাইসটা দিব এটা কিন্তু আসলে অনেকেই কিন্তু আসলে একেবারে চমকে যাবেন, যারা হচ্ছে এই অরিজিনাল অথেন্টিক ব্যাটারিগুলা কিন্তু এই দামে পাবেন এটা কখনো আসলে কল্পনা করতে পারবেন না। আপনাদেরকে যে এই একটা ব্যাটারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে ওয়ালটনের সতেরো ইঞ্চির যে রিচার্জেবল ফ্যানের যে একটা ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন, এটা বারো ভোল্টের, এটা বারো পঁয়তাল্লিশ মডেল, বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার একটা ব্যাটারি, একেবারে ইনটেক একটা ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন, কিউসি পাস। আর এই যে ব্যাটারিটা এটা অরিজিনাল অথেন্টিক একটা ব্যাটারি, স্কাই ভোল্টেজ মডেল, আর এটা আমাদের ওয়ালটনের একটা ব্যাটারি। আর এটার এই মুহূর্তে প্রাইস আমরা দিব, এটা মার্কেটে বিক্রি হয় তেরোশো থেকে চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা পর্যন্ত বিক্রি হয়। আপনাদেরকে যে প্রাইসটা দিব সেটা হচ্ছে মাত্র আটশো চল্লিশ টাকা দিয়ে বারো ভোল্টের four point five ampere battery আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অরিজিনাল অথেন্টিক একটা ব্যাটারি। পাশাপাশি যারা হচ্ছে বারো ইঞ্চি এবং চোদ্দ ইঞ্চি মডেলের রিচার্জেবল ফ্যান যারা ইউজ করেন তাদের জন্য হচ্ছে সিক্স ভোল্টের সেভেন এম্পিয়ার একটা ব্যাটারি, স্কাই ভোল্টেজের ওয়ালটনের, এটা হচ্ছে চ্যাপ্টা ব্যাটারি অনেকে বলে থাকেন। আবার অনেকে নন ব্র্যান্ডের ফ্যানের মধ্যে কিন্তু এই ব্যাটারিটা কিন্তু আসলে আপনারা ইউজ করতে পারেন ভালো একটা ব্যাকআপের জন্য।
সো আপনারা যারা হচ্ছে মডেল মডেল হচ্ছে ছয়শো সত্তর সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার, আর এই ব্যাটারিগুলো কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ একটা ব্যাটারি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ব্যাটারিগুলো মার্কেটে বিক্রি হয় এগারোশো থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রি হয় ওয়ালটনের। সো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছয়শো ছত্রিশ টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা পাল্লাতে যারা ইউজ করেন, যারা হচ্ছে স্কেলেতে যারা ইউজ করেন, তারা কিন্তু এই ব্যাটারিগুলো আসলে ইউজ করেন নন ব্র্যান্ডের। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ওয়ালটনের অরিজিনাল যে ব্যাটারিগুলো এগুলা কিন্তু নিতে পারেন। আর এটার মডেল হচ্ছে চারশো চল্লিশ, স্কাই ভোল্টেজ মডেল হচ্ছে চারশো চল্লিশ, ফোর পয়েন্ট ফোর এম্পিয়ার একটা ব্যাটারি। আপনারা এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও মার্কেটে বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো টাকা, আর আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র দুইশো আশি টাকা দিয়ে। আর আরেকটা আপনাদেরকে বিষয় দেখাই, সেটা হচ্ছে যারা হচ্ছে ওয়ালটনের যারা হচ্ছে বারো ইঞ্চি বর্তমানে যে নতুন মডেলের ফ্যানগুলা আসতেছে সেগুলাতে কিন্তু এইসব ব্যাটারিগুলো ইউজ ইউজ হচ্ছে, এবং হচ্ছে স্ট্যান্ড ফ্যানগুলাতে কিন্তু ডাবল ব্যাটারি হিসেবে যেটা ব্যবহার করে তারা এইটাতে কিন্তু এই ব্যাটারিটা ইউজ করা। এটার মডেল হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ ছয়শো পঁয়তাল্লিশ জিরো সি, অর্থাৎ six volt four point five ampere একটা ব্যাটারি। আর এটাও মার্কেটে বিক্রি হয় সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা এ পর্যন্ত বিক্রি হয়। তো এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে, মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আরেকটা মডেলের, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ছয়শো পঁয়তাল্লিশ zero B six volt four point five ampere, যেটা হচ্ছে মূলত আমাদের চাইনিজ ব্র্যান্ডেতে এটা সবচেয়ে বেশি ইউজ করা হয়। এই ফ্যানটা ক্লিপ সিস্টেম, কাটা সিস্টেম। তো এটা কিন্তু সেমই আপনারা এটাও মার্কেট থেকে কিনতে হয় ছয়শো থেকে সাতশো টাকায়। তো এটাও কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চারশো চল্লিশ টাকা দিয়ে। তো বিভিন্ন ভেরিয়েশনের যারা ব্যাটারি হচ্ছে কিনে যারা প্রতারিত হচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিওটা, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু প্রতারিত হবেন না। আর এগুলো অরিজিনাল অথেন্টিক ব্যাটারি, এগুলা কিন্তু মার্কেটে কিন্তু আপনারা কিন্তু খুব সহসায় পাবেন না। তারপর হচ্ছে যারা বিক্রি করে তারা কিন্তু বেশি দামে কিন্তু বিক্রি করে। সো আপনাদের জন্য ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা যাতে প্রতারিত না হন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।